হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটা function এ যাচ্ছি, ক্যাম্পাসেরই function, তো সেটাই শেয়ার করার জন্য মূলত আজকে ক্যামেরাটা হাতে নেওয়া। তো সন্ধ্যার পর, আসলে সন্ধ্যায় বের হইনি আজকে, তো function টা দেখবো যার জন্য এখন বাজতে চললো সাতটা। তো সাতটার সময় বের হলাম যাতে function টা দেখে একবারে ব্যাক করতে পারি তার জন্য।
শেষবার তারপর হয়ে যায় ফ্যাকাশে। সবাই আমার সাথে। সবাই। কত সস্তা হোটেলে বন্ধ কেবিনে বন্দি দুজনের ঊর্ধ্বশ্বাস কত কবিতা। আর কিছুদিন তারপরে দেব মুক্তি, কসবার ওই নীল দেওয়ালের ঘর, সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার নামে সংসার। এটা কি দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Two four four one one three nine, দিন না ডেকে বিলাকে একটিবার, মিটারে যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। সবাই কেমন লাগছে সবার? চুপ করে কেন একই বেলা তুমি কাঁদছো? চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি, কান্নাকাটির হল্লাহাটির সময় গেছে পেরিয়ে। হ্যালো, তুমি শুনতে পাচ্ছ কি? সবাই চুপ করে কেন একই বেলা তুমি কাঁদছো? চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি, কান্নাকাটির হল্লাহাটির সময় গেছে পেরিয়ে। হ্যালো, তুমি শুনতে পাচ্ছ কি? সবাই এটা কি টু এরাবস তুমি পারছো কি শুনতে? দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello, two four four one one three nine, দিন না ডেকে ভেলাকে একটিবার। সবার লাইট দেখতে চাই মোবাইলে। মিটারে যাচ্ছে বেড়ে পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। আমার সাথে hello, two four four one one three nine, hello, two Hello, two four four one one three nine. Two four four one one three nine. Hello, two four four one one three nine. Hello, two four four one one three nine. Two four four one one three nine. Two four four one one three nine. একসাথে। ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, ফুল পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ভাগ্যে সবুজ দিগন্তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও আমার সাথে সবাই। ভালো লাগে ডিঙি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বনবাস ভালো লাগে দেখতে, জানলার কোণে বসে উদাসী বিকেল দেখে ভালোবাসি এক মন কবিতায় পড়তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও সবাই একসাথে। যখন দেখি শুধুই তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। শুনি কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই।
ভালোবাসি পিকাসো বুনোয়েল দান্তে, ডিকেন্স আর বিথোভেন শুনতে, রবি শঙ্কর আর আলী আকবর শুনে ভালোবাসি ভোরে কুয়াশায় তবুও যে চুরি মাঝে পানি করে তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছু। শুনি কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছু।
এত সুন্দর গানটা এনজয় করে না।
শুভরাত্রি।
সবাইকে অনুরোধ করবো আমরা যে যার জায়গায় একটু বসে যাই। আমাদের এখনো অনেক পারফরমেন্স বাকি আছে, আমাদের আসল আকর্ষণ শিরোনামে, তাই কিন্তু আমরা উপভোগ করতে পারিনি। সবাই একটু যে যার জায়গায় বসে যাবো এবং কেউ দয়া করে নিজের জায়গা থেকে উঠবো না। সবাইকে নিজ নিজ জায়গায় বসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
আচ্ছা, আমি একটু কথা বলি। আমরা যেহেতু প্রথমবার ময়মনসিংহ আসছি, আমরা সবার সাথে যাই একটা ছবি তুলতে। সবাইকে নিজের জায়গায় বসে থাকবেন, একটা ছবি তুলে আমরা স্টেজ ত্যাগ করবো।
এরপরে কিন্তু আমাদের সবচেয়ে বড় আকর্ষণ আসছে।